আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমুর যে নাম্বারগুলো আমি যখন ইমুতে প্রবেশ করলাম, দেখলেন এই ইমুর নাম্বারগুলো আমরা কিভাবে দেখব। তো ইমুতে যে নাম্বারগুলো থাকে, মানে ইমু যে যার ইমু তার নাম্বারটা আমরা কীভাবে দেখব। এখানে যদি আমি কয়েকটা ইমু ওপেন করি, এখানে আমি ধরুন একটা ইমু ওপেন করলাম, তো এখানে আমি অ্যাড করলাম এটাকে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন যে নামটা রয়েছে, নামের উপরে ক্লিক করলাম। এই নামের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো শুধু নামটা আসছে, এখানে কোনো নাম্বার আসেনি, ঠিক আছে, নাম্বার আসেনি আর ইমো আইডিটা আসছে। তো এখান থেকে ব্যাগে যাব, ব্যাগে গিয়ে আমি ডান করে নিলাম, ব্যাগে গিয়ে আমি আরেকটা নাম্বারে যদি ক্লিক করি, আরেকটা ইমো আইডিতে ক্লিক করি, তাহলে আমরা এখানে যে সেটিংগুলো দেখবেন, সেটিংগুলো দেখার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে এই যে নামটা রয়েছে, নামটার উপরে যদি আবার ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার দেখতে পাচ্ছেন নাম, ইমো আইডি এবং কি আপনার যে নাম্বারটা দেখাচ্ছে। তো আগের যে ইমো আইডিটা তার মধ্যেও কোনো নাম্বার দেখায় নেই, এইটার মধ্যে নাম্বার দেখাচ্ছে, এর কারণ কি? তো আমরা অনেকেই চাই যে নাম্বারটা দেখার জন্য বা নাম্বারটা কত, এবং কি আমরা অনেক সময় নাম্বার পাই কিছু আইডিতে, কিছু আইডিতে পাই না। এ কেন হয়? যেমন এই নাম্বারটা আমরা আমাদেরকে দেখাচ্ছে, তার মানে এই নাম্বারটা ফোন কন্ট্যাক্টে রয়েছে, লেখা আছে সাইডে ফোন কন্ট্যাক্ট। যেই নাম্বারটা আমাদের সেভে থাকে সেই নাম্বারটাকে আমাদের ফোনে সেভ করা থাকে, তাহলে কিন্তু নাম্বারটা দেখা যায়। এবং যে যেই নাম্বারটা আমাদের ফোনে সেভ করা থাকে না, সেই আইডির নাম্বারটা কিন্তু দেখা যায় না, এটাই নিয়ম, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এই ব্যাপারে আমাকে প্রশ্ন করছে, মানে আমাকে কমেন্ট করেছে, এই জন্য আমি ভিডিওটি বানানো। আশা করি ভিডিওটি হেল্পফুল, মানে আপনি যে ইনফরমেটিভ ভিডিও, হ্যাঁ খুবই নর্মাল একটি ভিডিও, যদিও ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নতুন ভিডিও পাওয়ার জন্য একটি লাইক দিবেন।